তো দর্শক, চলে আসলাম ১৭ জুলাই বৃহস্পতিবার ২০২৫ সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি আর নিম্নচাপের আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলার আকাশ আজ সকাল থেকেই মেঘে ঢেকে গেছে। বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে একটি লঘুচাপ, যার প্রভাবে সারা দেশের আজ বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা আর পায়রা সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। মাছ ধরার নৌকা এবং ট্রলারগুলোকে বলা হয়েছে যেন তারা সমুদ্রের গভীরে না যায়। এর মধ্যে বন্যা পূর্বাভাস কেন্দ্র FFWC জানিয়েছে, দেশের ১১টি জেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। এর মধ্যে আছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সুনামগঞ্জ সহ আরও কয়েকটি জেলা। চলুন এবার এক নজর দেখে নিই বিভাগ ভিত্তিক বৃষ্টির আবহাওয়ার আপডেট। ঢাকা বিভাগে সকাল থেকেই গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়েছে। দুপুরের দিক থেকে এই বৃষ্টি আরও বাড়তে পারে। রাজশাহী বিভাগে রাজশাহী, পাবনা, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ সবখানেই মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। ১০ থেকে ১২ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। চলুন দেখে নেওয়া যাক রংপুর বিভাগে। রংপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, কুড়িগ্রাম সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। সারাদিন ধরে ৭ থেকে ৮ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে বিকেলের দিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এবং খুলনা বিভাগে আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, কুষ্টিয়া এই জেলাগুলোর আকাশ মেঘলা থাকবে এবং কিছু কিছু জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগে সকালের দিকে আকাশ পরিষ্কার থাকলেও বিকেলের পর থেকে কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি এসব জেলায় হালকা মেঘ থাকবে। বৃষ্টি খুব বেশি না হলেও অল্প স্বল্প পড়তে পারে। ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা বিকেলের দিকে এখানে বৃষ্টি বেশি হতে পারে। এর দিকে তাকালে দেখা যাইতেছে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় আর ত্রিপুরা এই এলাকাগুলোতে আজ বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। আর সন্ধ্যার দিক থেকে দেশের বেশ কিছু এলাকায় আকাশ ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে। তবে উপকূলীয় অঞ্চলে বাতাস থাকবে সক্রিয়। আর সিলেট অঞ্চলে হালকা বৃষ্টি চলতেই থাকবে রাত পর্যন্ত। প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আর এই মুহূর্তে আপনার এলাকার আবহাওয়া কেমন কমেন্টে জানিয়ে দিন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।